আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আলোচনা করব প্রিয় নবীজির গুণবাচক ২৮টি ছেলেদের নামসমূহ অর্থসহ। এছাড়াও বিভিন্ন অক্ষর দিয়ে বিভিন্ন ধরনের ইসলামী ছেলে শিশু এবং মেয়ে শিশুর নামের ভিডিওস আপলোড দেওয়া আছে। তো বন্ধুরা, চাইলে আপনারা এই চ্যানেলটিকে ভিজিট করতে পারেন। তো বন্ধুরা, বেশি দেরি না করে চলুন তাহলে ভিডিওটি শুরু করি। মোহাম্মদ নামের অর্থ হচ্ছে অতি প্রশংসিত। আহম্মদ নামের অর্থ হচ্ছে অধিক প্রশংসাকারী। হামেদ নামের অর্থ হচ্ছে অতি প্রশংসিত। মাহমুদ নামের অর্থ হচ্ছে প্রশংসিত। কাসেম নামের অর্থ হচ্ছে বন্টনকারী। আকিব নামের অর্থ হচ্ছে সবশেষে আগমনকারী। ফাতেহ নামের অর্থ হচ্ছে বিজয়ী। খাতেম নামের অর্থ হচ্ছে সমাপনকারী। হাশের নামের অর্থ হচ্ছে একত্রকারী। মাহি নামের অর্থ হচ্ছে বিমোচনকারী। দায়ী নামের অর্থ হচ্ছে মহাবানকারী। সিরাজ নামের অর্থ হচ্ছে প্রদীপ আলোকময়। রাশিদ নামের অর্থ হচ্ছে সরল শুভ। মুনির নামের অর্থ হচ্ছে আলোকোজ্জ্বল। বাসির নামের অর্থ হচ্ছে সুসংবাদদাতা। নাজির নামের অর্থ হচ্ছে ভীতি প্রদর্শক। হাদি নামের অর্থ হচ্ছে সৎপথ প্রদর্শক। মাহদি নামের অর্থ হচ্ছে সৎপথ প্রাপ্ত। রাসূল নামের অর্থ হচ্ছে প্রেরিত প্রতিনিধি। মুদাসসির নামের অর্থ হচ্ছে চাদর পরিহিত। খলিল নামের অর্থ হচ্ছে বন্ধু। কালিম নামের অর্থ হচ্ছে আলাপকারী। হাবিব নামের অর্থ হচ্ছে প্রিয়। মুস্তফা নামের অর্থ হচ্ছে নির্বাচিত। মুখতার নামের অর্থ হচ্ছে মনোনীত, বাছাইকৃত।
হাকিম নামের অর্থ হচ্ছে প্রজ্ঞাময়। আমিন নামের অর্থ হচ্ছে বিশ্বাসী, বিশ্বস্ত। সাদেক নামের অর্থ হচ্ছে সত্যবাদী। হ্যালো বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন। আর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে পরবর্তীতে এই ধরনের ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।